এলো, প্রথমে ঘর ভেসে গেল ঝড়ে, বন্যায় তার কাছ থেকে পুত্রদের ছিনিয়ে এনে গেল জলের প্রবল স্রোত, স্ত্রীও ভেসে গেল।
ঝড়ে ভেসে গেল।
কপালে যখন চাবড়ে হায় হায় করছেন মায়া কান্নায়, এক শীতল পরশ হাতের ছোঁয়া মস্তকে পেলেন। পেছনে তাকিয়ে দেখে গোবিন্দ দাঁড়িয়ে, কোথায় নারদ আমার জল?
জল।
আমি তো দশ মিনিট আগে তোমায় পাঠালাম জল আনার জন্য, কোথায় পিপাসার জল? গোবিন্দ, বারো বছর সংসার করলাম, তিন তিনটে বাচ্চা কাচ্চা হলো, সব ভেঙে চলে গেল, তুমি বলছো দশ মিনিট। বলো মায়া দেখতে চেয়েছিলে, এটাই হলো মায়া। আমরাও ভুলে আছি, ভগবানকে যখনই ভুলে যাব, এই বহিরাঙ্গা ত্রিগণী মায়া আমাদেরকে এমনি করে বেঁধে রাখবে, বুঝতে দেবে না।
ভুলে যাব,
মায়া হলো কুয়াশা, সূর্যের আলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসতে দেয় না। মায়া কৃষ্ণকে দেখতে দেয় না। মায়া ভগবানের প্রতি আত্মসমর্পণের প্রধান বাধা। আর এই মায়া দূর করতে গেলে দ্বিতীয় কোনো উপায় নেই, গোবিন্দের শরণ নিতে হবে। একমাত্র তার স্মরণ, তার মনন, তার চিন্তন নিলেই কেবল আমরা পেতে পারি। একটি কথা বলি, এত মানুষ, আমি অযোগ্য, আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতাই নেই। আমার ভীতি হচ্ছে, ভয় হচ্ছে, কম্পিত হচ্ছে আমি। আমি নরকের নর্দমার কীট, লেখাপড়ার আমার ভাষা জ্ঞান, আমার বর্ণ জ্ঞানই নাই। এত মানুষকে আমি বঞ্চিত করছি, এই ভেবে আমার বিবেকে অনুশোচনা হচ্ছে। আমি আপনাদের যোগ্য নই, তবু সামান্য কথা সাধুমুখে গুরুমুখে যেটা শুনেছি, সেই গঙ্গা জলে গঙ্গা পূজার মতো কথাটি নিন। আমাদের এখন করণীয় কি? এই মায়া থেকে, এই দুঃখের জড় জড় অবস্থা থেকে, এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জরাবেদী কাল কবল হতে উদ্ধারের একটাই পথ। আর এই শরণাগতির জন্য আমাদের কি করতে হবে? একটু নূতন একটু তত্ত্ব শুনুন। দেখুন, সচ্চিৎ আনন্দ পূর্ণ ব্রহ্ম পূর্ণ সরাট ও বিভু চৈতন্য ভগবান সহজ নন। শরণাগতি বললেই আপনি আপনি পারবো না, ভগবত আশ্রয় নিতে হবে, কথা মুখে বলা সহজ, কিন্তু এই মোহ মায়া কর্তব্য, আমাদের সংসারের নিদারুণ এই সংসারের ভারী বোঝা এ ফেলে ভগবানের চরণ কখন শরণ নেব? কিন্তু উপায় একটি আছে, খুব মার্মিক কথা, ধ্যান দিয়ে শুনুন। মার্মিক কথা হলো, ভগবান সহজ বস্তু নয়, ভগবত প্রাপ্তিও খুব সহজ নয়। যেভাবে আচার্যরা ব্যাখ্যা করেছেন, ভগবান হলো চতুর্ভুজ। একটু জ্ঞানের কথা বলবো আমরা, একটু ধ্যান দিতে হবে যে ভগবান হলো চতুর্ভুজ। চতুর্ভুজ বলতে বাসুদেব, প্রদ্যুম্ন, সংকর্ষণ, অনিরুদ্ধ, একই ভগবান একই স্বরূপে এই চারটি ব্যূহ হয়েছেন। আর যিনি প্রদ্যুম্ন তার কাজ কি জানেন? এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন যিনি করেন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন ও ধারণ করেন, ইনি হলেন প্রদ্যুম্ন। এবং এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্তারূপী বৈকুণ্ঠ অধিপতি, যিনি বৈকুণ্ঠ বিলাস মূর্তি বিষ্ণু, সেই বিষ্ণু থেকে যে বিভিন্ন জগৎ সৃষ্টি হয়েছে, সেই জগৎ সৃষ্টির মূল কারণ হলো অনিরুদ্ধ। এই যে বিষ্ণুর মহাবিষ্ণু, বিষ্ণু মহাবিষ্ণু, এই মহাবিষ্ণুরও মূল কারণ অনিরুদ্ধ। আর অনিরুদ্ধ রূপ বিষ্ণু এক এক ব্রহ্মাণ্ডে মহাবিষ্ণু থেকে তিনি গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী, কারণকশায়ী বিষ্ণু হয়েছেন। এবং এই গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এক একজন সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা। এবং এই যে সংকর্ষণ, এই সংকর্ষণ মূল চতুর্ভুহ ইনি হলেন ভগবান শঙ্কর, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সংহারকর্তা এই ভগবান শিব। এরকম অনন্তের কাছে পৌঁছাতে পারবো, এসব ব্যাখ্যা আমাদের মাথায় ঢুকবে? এত বৃহত্তম তত্ত্বকে কি করে আমরা অনুধাবন করব? ভগবানের হ্লাদিনী শক্তি রাধারানী বললেন, হে চিন্ময় পরতত্ত্ব, আপনাকে জানা সম্ভব নয়, ধ্যানের দ্বারা, যোগের দ্বারা ঋষি মুনিরা আপনাকে জানতে পারবে না, আপনি নিজেকে সহজ করুন। খুব ধ্যান দিন, রাধারানীর করুণায় তিনি বলছেন, হে পরতত্ত্ব, আপনি নিজেকে সহজ করুন। আপনি জীবের কাছে সহজ না হলে আপনাকে ধরা যাবে না, ধরা যায়ও না পরম ব্রহ্মকে। যুগ যুগান্তর তপস্যা করে কি জানা যায়? অপরোক্ষ অনুভূতির রাজ্যে পৌঁছানো যায় না। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত গুণ, অনন্ত মহিমা কে নির্ণয় করতে পারে? সুধী ভক্তগণ, একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য ভেদ করা যায় না, আর অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে কে ভেদ করবে? আর অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কুল মালিক যিনি, তাকেও বা কে আবিষ্কার করবে, কে তাকে জানবে? রাধারানী বললেন, তুমি নিজেকে সহজ করো। তখন বললেন, আমি জম্বুদ্বীপ নামক এই পৃথিবী নামক গ্রহে তোমার কথা অনুযায়ী আমি রাম হয়ে, আমি কৃষ্ণ হয়ে, গৌর হয়ে অবতীর্ণ হয়ে জীবের কাছে আসবো। তুমি সহজ হতে বলেছ আমায়। তিনি যদি নেমে না আসতেন, তার কাছে আমাদের যাওয়া সম্ভব ছিল না। এই জন্য রবীন্দ্রনাথ তিনি বলেছেন, তোমার আনন্দ আমার পর, তাই তুমি এসেছো নিচে। আমি বারবার রাধারানী বললেন, সহজ হও, তোমাকে জানা যোগী ঋষি মুনি ধ্যানের দ্বারা, তপস্যার দ্বারা সম্ভব নয়। রাধারানীর শ্রীজির কথা রাখতে রাম অবতারে এলেন অযোধ্যায়। সেই দক্ষিণ, সেই অযোধ্যা থেকে দক্ষিণে সাগর পর্যন্ত ভক্তি বিতরণ করলেন মর্যাদা পুরুষোত্তম রঘুপতি রামচন্দ্র চতুরংশে এসে। আর শ্যামরূপী গোবিন্দ কৃষ্ণ এলেন মথুরা মণ্ডলে। সেই মথুরা মণ্ডল থেকে শ্রীধাম বৃন্দাবন থেকে তিনি পশ্চিম সাগর তীরে দ্বারকা পর্যন্ত লীলা বিলাস করলেন। এই বঙ্গজননীর কোলে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর এলেন, আর তিনি সুরধনির গঙ্গায় লীলা করলেন।
সহজ হয়ে এলেন ভগবান, সেই নিরাকার নির্গুণ লীল ভগবান, আর সাকার হয়ে সচ্চিদানন্দ হয়ে আমাদের মতো নররূপে আমাদের কাছে এলেন। এটা তার কম করুণা। নিরাকার ব্রহ্মকে আমরা পাবো কখনো? ধ্যানের দ্বারা নিরাকার ব্রহ্মকে আপনি পাবেন না। সেই অনন্ত অখণ্ড মায়ার উপরে সপ্ত মায়ার স্তর ভেদ করে কোথায় বৈকুণ্ঠ, কোথায় বিরজা, আমরা সন্ধান পাবো না। ভগবান কৃপা করবার জন্য কেমন জানেন, যেমন পর্বত শৃঙ্গ থেকে ঝর্ণা নেমে আসে, পর্বতের উপরে ওটা সম্ভব, কিন্তু ঝর্ণা যখন ঝরঝর হয়ে শীতল শুদ্ধ জলধারায় আসে, আমরা ঝর্ণাকে অবগাহন করে পরিতৃপ্ত হতে পারি, শীতল হতে পারি। গোবিন্দ যেন বললেন, আমার কাছে তুমি না আসতে পারো, আমি তো তোমার কাছে যেতে পারি। তিনি আশ্রয় দেওয়ার জন্য, আমাকে করুণা করবার জন্য, কৃপা করবার জন্য সেই অনন্ত বিভু নির্লেন নিরাকার পরম ব্রহ্ম সাকার স্বরূপ সগন হয়ে, বাংলার অভাব ছিল, গঙ্গা কেঁদেছিল, গঙ্গা বলেছিল তুমি সুর তুমি সরযূ নদীর তীরে এসেছো হে রাম, তুমি কৃষ্ণ হয়ে এলে যমুনার কোলে, কিন্তু বাংলার গঙ্গার কোলে তো তুমি এলে না। ভগবান গঙ্গার ইচ্ছা পূরণ করার জন্য, এই গঙ্গার এপারের মানুষগুলোকে কৃপা করার জন্য রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হয়ে এলেন, বঙ্গদেশকে মাতালেন। ভারতের গঙ্গা আমাদের পদ্মা, এই পদ্মার বুকে মহাপ্রভু এসেছিলেন। এই খেতুরে রাজশাহীতে মহাপ্রভু পরিকর নিয়ে এসেছিলেন। আর এই খেতুরের যেখানে প্রেমতলী নামক খ্যাত, এই রাজশাহীর খেতুরে প্রেম।